সে করিম সাহেব এসে উনি আমাদের মার্কেটটাকে মোবাইল ব্যবসায়ীদেরকে বেসমেন্ট ওয়ান, বেসমেন্ট টু
জোর করে, জোর করে, জোর করে, জোর করে।
বেসমেন্ট টু এ সে জোর করে এক প্রকার স্থানান্তরিত করেছে। একদিনের নোটিশে সে আমাদেরকে এই মার্কেটের বেসমেন্টে স্থানান্তরিত করেছে। করিম সাহেব হলো মার্কেটের ইনচার্জ। তো উনি, হ্যাঁ, আমরা তখন যখন নিচে এসেছি তখন আনার সময় সে বলেছিল যে আমাদের ভাড়াটা সহনীয় মাত্রায় থাকবে, আমাদের ভাড়া সে কমিয়ে দিবে। কিন্তু দেখা গেছে আমরা যখন ডেকোরেশন করে বসছি দোকানে, তখন আর সে কিচ্ছু করে নাই, তার মনফুলি তার মন মতো সে ভাড়া নির্ধারণ করে দিছে। এখন দেখা গেছে পৌনে দুশো স্কোয়ার ফিট একটা দোকানের ভাড়া পৌনে পাঁচ লাখ, সাড়ে চার লাখ, চার লাখ, তিন লাখ, দুই লাখ। এখন বলেন যে একটা বেসমেন্টে এত ভাড়া হইলে কি ব্যবসা করা সম্ভব? বিদায় আমরা আজকে চার পাঁচ মাস ওনার পিছনে ঘুরতেছি যে আপনি আমাদের ভাড়াটা কমায় দেন, আমরা এই মার্কেটে ব্যবসা করতেছি, ব্যবসা করে আমাদের পরিবার চলে, আমি যেন টিকে থাকতে পারি। কিন্তু এই স্বৈরাচার, এই গুহার, এই এই জঙ্গলি আমাদের কোনো কথাই শোনে নাই, সে আমাদের সাথে বসতেও চায় না। আমি আমি ওনাকে অনেক অনুরোধ করেছি যে আপনি আমাদের কথাটা শোনেন, আপনার হায়ার ম্যানেজমেন্টকে জানান, জানায় আমাদের ভাড়াটা কমিয়ে নিয়ে আসেন। সে কিন্তু আমাদের রেট দিছে দুইশো টাকা স্কোয়ার ফিট। সে দুইশো টাকা স্কোয়ার ফিটের দোকান আড়াই হাজার টাকা, আড়াই হাজার থেকে থেকে দুই বারোশো টাকা সর্বনিম্ন এই ভাড়া সে নির্ধারণ করছে, সে ভাড়া নির্ধারণ করছে। এখন আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, বিদায় আমরা রাস্তায় নেমেছি। আমরা শাহ আলম সাহেব আমাদেরকে সুন্দর একটা মার্কেট উপহার দিয়েছেন। আমরা চাই আমরা এই মার্কেটে ব্যবসা করে গর্বিত এবং এতদিন আমরা ভালো ছিলাম, এখন আমরা এই স্বৈরাচার করিমের কারণে, এই এই দুর্নীতিবাজের কারণে আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। সে আমাদেরকে অসহযোগিতা করার কারণে আমরা আজকে রাস্তায় নেমেছি। আমাদের শান্তিপূর্ণ অবস্থান, আমাদের মাননীয় চেয়ারম্যান শাহ আলম সাহেব, ওনার লোক, ওনার মাধ্যমে, ওনার লোকের মাধ্যমে এবং মিডিয়ার মাধ্যমে আমি মেসেজ দিতে চাই, উনি আমাদেরকে এনশিওর করুক যে করিম আজকে থেকে আর বসুন্ধরার ইনচার্জ থাকবে না।
এই করিমের পদত্যাগ এই মুহূর্তে আমরা পদত্যাগ করাতে চাই এবং ডিক্লারেশন আসার সাথে সাথে আমাদের ব্যবসায়ী ভাইদেরকে নিয়ে আমরা ঘরে ফিরে যাব। আমাদের এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, বাস থামে থামে। আমাদের এক দফা এক দাবি, করিম সাহেবকে আপনি গুটিয়ে নেন, আপনি নতুন ম্যানেজমেন্ট নিয়োগ করেন, আমরা তার সাথে আলোচনা করে আমরা আপনার মার্কেটটাকে আবার পুনর্গঠন করব। বসুন্ধরার ঐতিহ্য সারা বাংলাদেশে আমরা বসুন্ধরার ঐতিহ্যকে আরো উচ্চতর উচ্চতরে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আর আমাদের অনেকের অনেক দাবি আছে, আমরা নতুন নতুন ম্যানেজমেন্ট আসার পরে আমাদের সব দাবি মেনে আমাদের স্টাফদের কিছু দাবি আছে, আমরা আলোচনা সাপেক্ষে ওদের দাবিও পূরণ করবো ইনশাআল্লাহ।
আরে ও বেরোয় গেলে বাকি সব হইব, ও বেরোয় গেলে বাকি সব হইব ভাই, হইব হইব সব হইব।
এখানে যা আপনারা সমবেত হয়েছেন, একটাই দাবি, আমাদের যে ন্যায্য দাবিগুলো আছে এই দাবিগুলো বাস্তবায়ন করার জন্য আমরা সকল প্রকার কার্যক্রম করে যাব ইনশাআল্লাহ।
আমরা তো বলছি তোমাকে দাবি আমরা না মানে বসবো না।
একদিন বারোটা আর একদিন এগারোটা, জলদি বললি মনে রাখতে হবে, সবার উপরে কর্মচারী, তার উপরে নাই। আমাদের এই দাবিগুলো আমাদের যদি বাস্তবায়ন করতে হয় তাহলে সবার আগে কি করতে হবে? করিমকে তাহলে বুঝতে হবে। আমি বলছি আপনাদের সব দাবি মেনে নেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা কথা মনে রাখবেন, বাংলাদেশে অন্যায় করতে করতে মানুষের যখন পিঠ থেকে যায় তখন তার অস্তিত্ব।
রাখে না। মার্কেট চলবে সকাল দশটা থেকে রাত আটটা। টাইমলি টাইমলি খুলবো, টাইমলি বাসায় যাবো, আর সব কিছুই সম্ভব। যদি ওই ওই অত্যাচারী অত্যাচারী থাকে তাহলে কোনো কিছু সম্ভব না।
লোক দিচ্ছে গেছে, এই স্লোগান বলবো,
আগে আটটার সময় এটা বলতে হবে। কই হে নিয়ে হেল লেকচারে মানে আগে সময় নিয়ে দুই তিনবার একবার বলে। সবাই তো আমরা মার্কেটে রে। এ বড় ভাই, আপনারা বাইরে দিয়ে যান।
ভাই, আপনারা কি আপনাদের দাবি বাস্তবায়ন করতে চান? তাইলে তো উচ্ছৃঙ্খলতা চলবে না, উচ্ছৃঙ্খলতা করা যাবে না। আপনারা দয়া করে আপনারা দয়া করে ওই আগের লাইনে চলে যান, আগের লাইনে চলে যান। উচ্ছৃঙ্খলতা করা যাবে না। আপনাদের দাবি যদি মানতে চান, এই শোনো, এই একদম চুপ, এই একদম চুপ। আমারে তোমরা মানো, আমারে মানো। তোমরা একটা কথা আমার, তোমরা আগের অবস্থানে চলে যাও প্লিজ প্লিজ, আগের অবস্থানে চলে যাও।
সবাই সবাই
এখানে আমরা সিনক্রেট করবো না। আগের অবস্থানে পিছনে, সবাই পিছনে, এদিকে আসো, পিছনে,
পিছে পিছে।
মামনিরা, এইটার নেতৃত্ব আমি সামনের সারি থেকে দিতেছি। আমি তোমাদের কাছে অনুরোধ করতেছি, তোমরা আগের অবস্থানে চলে যাও।
সবাই পিছে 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 পিছে,
সবাই পিছাও, সবাই পিছাও, সবাই পিছাও, সবাই পিছনে যাও, সবাই পিছনে।
সবাই পিছে পিছে।